তো প্রতিটা ভিডিওর মতন <clears throat> এটাও বলে নিচ্ছি যে ভিডিওটা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স বা ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ করে দেখবে, তাতে বুঝতে সুবিধা হবে। এবার এটা বিস্তারিত আলোচনায় আসে। দেখো, যুদ্ধ শুরুর আগেই জলে ডুবে গেলো পাকিস্তান, এটা কেন বলা হচ্ছে? রিসেন্ট যে যুদ্ধের আবহ তৈরি হয়েছে পেহেলগাম অ্যাটাকের জন্য, তো তারা তাদের বিদেশমন্ত্রী, তাদের বিলাল ভুট্টো কি বালছাল সরি মন্ত্রী, তো তারা যে বলছে এই করে দেবো সেই করে দেবো, যুদ্ধ লাগলে তারাই জিতবে, এদিকে হচ্ছে একশো তিরিশটা নিউক্লিয়ার মিসাইল ভারতের দিকে তাক করা আছে। তো বেসিক্যালি প্রথম ব্যাপার যেটা, যে ওদের প্রথমে জলে ডুবিয়ে মেরে দিতে হবে, পরে জল শুকিয়ে মেরে দিতে হবে। বেশি যুদ্ধের আগে তো এই অবস্থা। তো এটা কেন বলা হচ্ছে সেটা একটু আমরা একটা ভিডিওতে দেখে নিই, তারপর বলছি কথাটা।
हिंदुस्तान की तरफ से आबी जारहियत जारी। ये दरिया में पानी का बहाव कम अज़ कम बीस से तीस फुट ज़्यादा कर दिए गए हैं। इस वक्त आप देख सकते हैं, ये आपके सामने, ये नाइन्टी टू में इस रेंज में पहुंचा था पानी, आज उसी रेंज में पहुंच गया है। आबी जारहियत जारी और सही है।
তো যেমনটা দেখতে পেলে যে একটা ঝিলাম নদী শুধু গেট খুলেছে, ঝিলাম নদীর জল বেশি ঢুকেছে, তাতেই নাইনটি টুতে যে পরিস্থিতি হয়েছিল সেই রকম পরিস্থিতি, প্রচুর মানুষ ঘর ছাড়া, হ্যাঁ ঘর ছাড়া, ঘর থেকে বেঘর হয়েছে। আর এদের হচ্ছে হুমকি দেওয়া থামে না। এইটা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, এদের হচ্ছে গিলগিট বালুচিস্তান। তো এইখান দিয়ে যে ঝিলাম নদীটা গেছে, সেই ঝিলাম নদীটা ঝিলাম নদীটা থেকে সামান্য জল ছেড়েছে, সেটাতে পাকিস্তানের পিওকেতে প্রায় ডুবো ডুবো অবস্থা। সেখানকার লোক আগে নিজেদের, মানে এমনই একটা জাতি প্রজাতি যে নিজেদের ভালো কি করে করে সেটা জানার, সেটা করার বা করার চেষ্টা কোনো নেই, কিন্তু অন্যের কি করে খারাপ করবে সেই ব্যাপারে এদের একদম সিদ্ধহস্ত হয়ে থাকে। তাই দেখতেই পাচ্ছ, water levels rise in Jhelum river after India's unnotified discharge. Unnotified কেননা আমরা যে উনিশশো ষাটের যে ঝিলাম চুক্তি, ঝিলাম বলতে না, ইন্ডাস ট্রিটি ওয়াটারটা ক্যান্সেল করেছি বা সাসপেন্ড করেছি, সেটাতে আমাদের এখন দায় থাকে না যে আমরা ওকে বলবো যে কি না, যে কতটা পানি ছাড়লাম বা কতটা পানি ছাড়বো, ঠিক আছে। তো এই এই অবস্থা, ওদের একটা জল ধারণ করার ক্ষমতা নেই, একটা বাঁধ দেওয়ার ক্ষমতা নেই। সেইখানে ওদের ভারত নে ঝিলাম মে ছোড়া পানি আর পাকিস্তান মে আ গই বার। তো এরকম অনেক ডেভেলপমেন্ট আরও দেখতে পারবে। যখনই কোনো একটা বিষয় বিস্তারিত বিষয়ে খবর আসবে তো আমরা সেটা নিয়েও আলোচনা করব। এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। এই ওয়ান ইন্ডাস ওয়াটার প্রায় সেপ্টেম্বরে উনিশশো উনিশশো ষাট সালে যেটাই করেছিল সেটি কিন্তু এখন পুরোপুরি সাসপেন্ড হয়েছে। আর এইখানে একটা দেখতে পাচ্ছ, how India's threat to block rivers could devastate Pakistan. এইখানে একটা রিপোর্টে বলা হচ্ছে যদি পাকিস্তানের নাকি চল্লিশ পার্সেন্ট আবাদি জল না পেয়েই মানে মারা পড়বে। তো তারপরেও এরা নাকি সমানে বলে যাচ্ছে যে এরা ঝিলাম, এরা ভারতের সাথে যুদ্ধ করবে, ভারতকে নষ্ট করে দেবে, এই করবে সেই করবে।